দেখো বাংলাদেশের মানুষ তাড়াতাড়ি বই রয়ে যাবে আসসালামু আলাইকুম আজকে আমরা রুমি আপা কিভাবে মানুষ বুড়ো হয় কেন বাংলাদেশের মানুষ সে দেখাবে আজকে আপনাদেরকে আপনারা ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন আও আঙ্গো বাংলাদেশের মানুষ তাড়াতাড়ি বুড়ো হয়ে যায় আর বুড়া না হইলো 13 বছরের বেডিরে দেখা যায় 33 বছরের মতো বিদায় দেহি বেরি করে ষাট বছরের বেড়ি করে ষোলো বছরের মতন দেখা যায় কেলেকে দেখা যায় কেলেকে আগুসলে পুষ্টি আসে আছে। শুনে তো পুষ্টি নাই পুষ্টি থাকবো কী তো থাকবো

ए 100 टाको किन द तम नै न पुष्टि अनि की पुष्टि चीज गुले कि देख्बेन यस आय नाम न गरे देखाइगा न नरा देख्تن चाहेसम लन आयन ओय देख <laughs>

ছাতার দাম বাংলাদেশের তিনশো টিয়া আব্বা তে রেঙ্গা ছাতা করে ব্যাঙ্গের হারাবো দেখলে আমরা মুরায় মুরাই ভাঙ্গা লাইছে আর এডি এত এতটিয়া দাম এটা এতলাটিয়া দাম এটি কিনতে মনে আর বাংলাদেশ ব্যাঙ্গে ঘর বানাই তুই

এটা লতা হইত লতা মনে ঘরে পওদা ছিল লাইতাম। এই লতা বেলা এতলা পেঁদা খাইতাম এ একটা দাম দূষ আসিটি একটা এটি না আমি খাইতাম ফষ্টিলাম খাই আর কম পাইছি সব মে কারটা জিনিস হ্যাঁ ওদের এটা হারা বছর হারা বছর নানি আর তো গাতার মধ্যে শহর মধ্যে কইছে হামক তো আয়ান তাম মাছরে খাওয়াই তো ওনা এদি মানুষ খায় মানুষ খায় হ্যাঁ তেলটা কত পুষ্টি না হলি কি পুষ্টি না লাগি এত দাম দিছে এত দাম নিয়া খাওয়ার ও সাধ্য নাই অনে যেটা বাংলাদেশ আমরা ভালাই থুই আইছি হ্যাঁ কি তুই বস তুই বস কাম গুলা দাদি দাদি তো মরে গেছে গা দাদি তো মরে গেছে গা

তগর বাপ মায় তগরে খাওয়া হি আইছে না আমার বাপ মা আমারে খাওয়া হি আইছে না লেগে তগর সহ লাগে আমরা বুই রই গিসি কি বুই রই তেন গুষ্টি খাওন ছবে না বাই মানছে রে দেশু খাই আঙ্গো দেশু খাই তরি না এ লেগে বুই রই জায়গা বুই রই জায়গা বেশি বেশি করে খাইছি পুষ্টিকর কর খাওন না আর একটা পুষ্টিকর কর খাওন আসিলো হিডা কইলে গাইলাইছ না ওকে ওই হিডো নাই গা জানাই নাইগা কাল কাছিলো হিডো হইলো হইছে শাকিবের ডগা আছে না ছাগিবের ডগা না ছাগিবের টোকা না গরুর ডগা গরুর ডগা কি হি ডা হিরও বেসে আবার আর না এন্ডা কই দাম গরুর এন্ডা হির হবে আগে গরুটা কাটলে এটা চুলে টুকুস করে ফালাই দিত। আর অনিদি এটা যেই দাম একদম গরুর গোস্তুতে বেশি দাম গরুর গোস্তে গরুর ডগা